আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বায়ান্ন টিভি 24-এ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে। আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী, আপনাদের সামনে ভালো লাগবে এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
জান্নাতি পথ। প্রিয় ভাইরা, আপনারা চিন্তা করে দেখেছেন 31 তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলো। কয়টার সময়? 4:30টার সময়। এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই টেলিভিশনে এসে আমাদেরকে সন্ত্রাস দমন আইনের 18/1 দ্বারা নিষিদ্ধ ঘোষণা করলো। 31 তারিখ গেল, আমরা তো সবাই সব জায়গায় আছি। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ জাস্ট 3:45টার সময় সারা বাংলাদেশে আওয়াজ উঠল যে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হচ্ছে, সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট হচ্ছে। তো জামাত ইসলামের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো যে সেনাপ্রধান ক্ষমতা দখল করেছেন, উনি টেলিভিশনে পর্দায় এসে বলল, আমার একটু সময় লাগবে, আমি বিভিন্ন পার্টির সাথে কথা বলবো। সর্বপ্রথম জামাত ইসলামী আর আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে উনি আলাপ করলেন। এর চেয়ে বড় কারামত আর কি হতে পারে? আল্লাহ তাআলার কত বড় দয়া, কত বড় মেহেরবানি, 5 দিনের মাথায়। আর শেখ হাসিনা দেশেই থাকতে পারলেন না, ওনাকে দেশ থেকে সাইদি সাহেবের বাসায় আমরা গোড়ায় আছি, মোড়ে আছি, আপনারা আগায় আছেন, আমরা গোড়ায় যারা আছি এরা ধাক্কা দিলে আপনারা ছিটকাইয়া দিল্লিতে যায় পড়ে যাবেন। ঠিক সাইদি সাহেবের কথাটা আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। আমরা এখান থেকে ধাক্কা দিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা রাজপথে ধাক্কা দিলাম, উনি এক ধাক্কা সরে দিল্লি গিয়া সেখানে পড়ে গেলেন। সাইদি সাহেবকে আল্লাহ তাআলা কবুল করেছেন। তো যাক, আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনারা যারা রোপণ হন নাই এবং যারা বিভিন্ন ব্রাঞ্চে, শুধু আমাদের ইসলামী ব্যাংক, আল-আরাফাহ ব্যাংক, আরও social Islamic bank, Shahjalal bank, first security bank, আপনারা যারা আছেন একটু সংগঠিত হন। আসলে সংগঠন ছাড়া কোনো অবস্থায় আপনি কোনো আইডিওলজি বাস্তবায়ন করতে পারবেন না। মৌলানা বাংলাদেশ ব্যাংক, আপনাকে আমি স্যালিউট জানাই, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা যারা আছেন, মৌলানা মওদুদী রহমতুল্লাহ এটা বুঝেছিলেন। এই জন্য উনি একটা কথা বলতেন উর্দুতে, তানজিম কা বাচ্চু কা খেল নেহি হ্যায়, অর্থাৎ সংগঠন ছেলে খেলার মোয়া নয়, এটা বড় কঠিন কাজ। এই সংগঠন বুঝেছে খ্রিস্টানেরা, সংগঠন বুঝেছে ইহুদিরা। এই জন্য আজকে খ্রিস্টান আমেরিকা 144টা দেশে তার সামরিক ঘাঁটি স্থাপন করেছে। সারা ওয়ার্ল্ডের টোটাল রিপোর্ট যতক্ষণ পর্যন্ত হোয়াইট হাউসে যিনি প্রেসিডেন্ট হন তার টেবিলে সকালবেলা না যাবে, ততক্ষণ পর্যন্ত তারা আমেরিকার অন্য কোনো ফাইলের কাজ করে না। তো সংগঠন হলো এত বড় একটা কৌশল, একটা আইডিওলজিকে বাস্তবায়ন করার জন্য। তো আমরা মুসলমানরা সংগঠন বুঝি নাই, যার কারণে সারা ওয়ার্ল্ডে এতগুলা মুসলমান থাকার পরেও সত্যিকার অর্থে নেতৃত্ব খ্রিস্টানদের হাতে, মুসলমানদের হাতে নাই। এই জিনিসটা মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলনের অতীত ও বর্তমান কর্মসূচি যেই ভাষণটা আছে সেখানে যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই এই বক্তব্যগুলো পাবেন। এই জন্য আপনারা সংগঠিত থাকেন। ইউনিট তিনজনের হোক, এটা সবচেয়ে বেশি শক্তিশালী। আপনাদের একটা বৈঠক হচ্ছে, প্রশিক্ষণ বৈঠক হচ্ছে, আপনারা সবাই দেখা সাক্ষাৎ করছেন, মান উন্নয়ন করছেন। এইভাবে যদি প্রত্যেক জায়গায় আমরা যদি ইউনিট বৃদ্ধি করতে পারি আর আমরা সফল হতে পারি। এই জামাত এটা হলো যে আল্লাহ বারি তাআলার খাস রহমতের সহি সালে সত্যনিষ্ঠ একটা দল। 71 জন মানুষ নিয়ে শুরু করলো আর সারা পৃথিবীতে আজকে জামাত ইসলামী ইতিহাসকে দিচ্ছে নারা মাওলানা মওদুদীর চিন্তাধারা। আজকে টোটাল ইসলামী আন্দোলনের এই চিন্তাধারা ইতিহাসকে নাড়া দিয়েছে। আজকে পশ্চিমা বিশ্বে যান, আপনারা যারা সফর করেছেন দেখেছেন, এমন কোনো দেশ নাই যেখানে জামাত ইসলামের সংগঠন নাই। জাপান থেকে শুরু করে, কোরিয়া থেকে শুরু করে, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে, আরব বিশ্ব থেকে শুরু করে, আমেরিকা, সব জায়গায় আমাদের আলহামদুলিল্লাহ অর্গানাইজেশন আছে। তো আজকে 71 জন, সারা বিশ্বের কথা বলবো না, আজকে বাংলাদেশেও আমাদের রুকনের সংখ্যা এই আগামী জোনাল বৈঠক হলে প্রায় লাখের কাছাকাছি আল্লাহর মেহরবানি চলে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, এখন বিরাট সময় এসেছে, কেন্দ্রীয় জামাতের নির্দেশ হলো বেশি করে আপনারা কোরআনে মজিদের তফসির বিতরণ করবেন। এক নম্বর কাজ, ম্যানেজার হোক, ডেপুটি ম্যানেজার হোক, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হোক, এরপরে যত দায়িত্বশীল ম্যানেজাররা আছে তাদের কাছে আপনারা কোরআনে মজিদের তাফসির, তাফহিমুল কোরআন পৌঁছাবেন। 2 নম্বর হাদিস পৌঁছাবেন। আর হাদিস না বললে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো সম্পর্কই হবে না। এই জন্য আপনারা হাদিস পৌঁছাবেন, ইসলামী সাহিত্য বেশি করে পৌঁছাবেন। আর বিশেষ করে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা কোনো পয়সা চাচ্ছি না, কিন্তু আল্লাহ তাআলার এই ফরজিয়াতটা আদায় করার জন্য আপনারা আপনাদের রিজিক থেকে আপনারা আল্লাহর পথে ব্যয় করার জন্য আমাদের বাইতুল মালে একটা নির্দিষ্ট পরিমাণ যার যা তৌফিক আছে দিয়ে আপনারা সংগঠনটাকে মজবুত করবেন। আর তিন